ছিল পকেটে, হয়তো বলছে মৌলানা এটা কলম নয়, এটা মৌলানার চশমা তো, কলম তো। তাহলে মৌলানার মাথা, মৌলানার কলম, মৌলানার পেন, মৌলানার চশমা, মৌলানার মাথা ট্যাং। এবার বলেন মৌলানাটা কয়জনা? হাজি সব তো বিক্ষিপ্ত হয়ে আছে। এবার সবগুলোকে জমা করে দেন, দেখবেন এটা মৌলানার লাশ, একে মৌলানা কেউ বলবে না। আমরা এমনিতেই বুঝতে পারছি এটা মৌলানা নয়, এটা মৌলানার মাথা ছুটে পড়ে আসে। তাহলে মৌলানাটাকে, এই যে আমি এতক্ষণ বকছি, আমার ভেতর থেকে যেটা বের হচ্ছে, নড়াচড়া হচ্ছে, ওই ভিতরের পাশটা ওটাই হচ্ছে আমি। ওটা দেখতে পাচ্ছেন কতক্ষণ? যতক্ষণ আমি কথা বলছি ওটা ঢুকে আছে। ওটি যেদিন প্রাণটা বেরিয়ে চলে যাবে সেদিন আর আমার হাত কাজ করবে না, মুখ কাজ করবে না। এর নাম হচ্ছে হাইদার। তাহলে মরতে হবে। তো মৌত স্বাদ চিখা। তো বলছে মৌত কখনো তিতা, কারোর জন্য তিতা তো কারোর জন্য মিঠা। তিতা নিবেন না মিঠা নিবেন? যদি বলেন যে তিতা নিব, তাহলে খুন খারাপি করে বেড়ান গা। যদি বলেন মিঠা নিব, তাহলে আপনি ভালো কাজে নিয়োজিত থাকেন। তিতা কখনো মিঠা। মৌত আসলে তিতা ভাব কেমন করে হবে? একজনকে যদি জ্বর হয়, জ্বর ভালো করে বুঝেন, জ্বর যদি হয় আর ওকে যদি আপনি মা পায়েস রান্না করেছে, তা আমি বলছি ভাইরে আয় আমার সাথে বসবি খাবি, আয় খা। ওকে যখন মুখে দিকে তিতা কে খাবে রে, বলছে মা এত সুন্দর করে মিষ্টি করে এনেছে, তুই তিতা করছিস। তার মানে কি ওর গায়ে কি আছে জি? জ্বর, ফুল ভোল্টেজে ঝড় যে ওর এত জ্বর, এত জ্বর হয়েছে তুই মিষ্টিকে বলছে তিতা। আজই ব্যাপার, তিতা। তো মানুষ যখন মরবে কেউ মরতে চাইবে না। বুখারীর হাদিস বলছি বন্ধুরে, বুখারী হাদিস কান লাগাও। বুখারী হাদিস বিশ্বনবী বলছেন, অবশ্য আবু সাইদ খুদরি হাদিসটি বর্ণনা করছেন, যখন মানুষ মারা যাবে ভালো লোক তারা বলবে তাড়াতাড়ি আমাকে নিয়ে চল কবরে, তাড়াতাড়ি করে আমাকে কবর নিয়ে চল, তাড়াতাড়ি করে জলদি করে কবর নিয়ে চল। কারণ তার মৌতটা এত মিঠা হয়েছে, সে নিজেকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে। যখন গ্রহণ করবে সে সবাইকে বলবে আরে আমার লাশটা তাড়াতাড়ি নিয়ে চল, দুনিয়ার আবর্জনায় থাকতে চাই না, এ দুনিয়ার ফেতনাতে আমি পড়বো না, তাড়াতাড়ি করে আমাকে কবরে ঢোকা, আমি আল্লাহর সঙ্গে মোলাকাত করব। কারণ তার স্বাদটা মিঠা হয়ে গেছে, সে প্রকৃত স্বাদ পেয়েছে। আর যে আপনার তিতা ভাব পাবে সে বলবে ও চাচা, ও ভাই, ও ভাতিজা, খবরদার আমাকে নিয়ে যাস না রে, কবরে থাকতে পারবো না, অন্ধকার কবর, কেউ থাকবে না, আমি একা থাকবো।
খবরদার, তোদের আমার কথাটা শোন, জীবনে অনেক কথা শুনেছিস, আমার একটা আবদার কথা শোন। হেই বেটা, তোকে আমি তিনতলা বিল্ডিং বানিয়ে দিলাম, তোর জন্য আমি বাড়ি করেছি রে বেটারা, তোদের জন্য আমি জায়গা জমি জায়গা পর্যন্ত লিখে দিয়েছি। আমার শেষ অনুরোধটা রাখ, তোরা আমাকে রাখ, নিয়ে যাস না। কিন্তু কেউ শুনতে পাবে না, মৌতের তিতা ভাব সে পেয়েছে, আর সে যেতে চাইবে না, বলবে না না আমি যাব না। কিন্তু বন্ধুরে, যে প্রকৃত ইমানদার হবে সে তাড়াতাড়ি কবরে যেতে চাইবে। ট্রেন, উদাহরণ, ট্রেন যাচ্ছে, ধরলেন ট্রেন, তো এখান থেকে নিয়ে তাড়াহুড়া করে আপনি কুমেদপুর স্টেশন গেলেন। ট্রেনটা কোন দিকে আছে জি? ট্রেনের রাস্তাটা কোন দিকে আছে? এইদিকে আছে, বহে দিয়ে না, এইদিকে করছি, সব উল্টা। এসছি তো কিছু বুঝতে পারিনি, এলাম তখন বুঝতে পেরেছি, গতবার যেখানে এসছি ট্রেনে এসছি, এরপরেও চিনতে পারি না। তো এইদিকে আছে। এবার আপনি যাবেন কুমেদপুরে চাপবেন, কোথা চাপ নামবেন আপনি? মালদা জংশন, মালদায় নামবেন। এবার মালদাতে যখন নামবেন তো আপনার সমস্ত কিছু ব্যাগের ভরা আছে। তখন আপনি এখন ধরলেন কলেজ যাবেন, না হলে একটা চাকরি জবে যাবেন, তো এখন আপনার একটা সার্টিফিকেট নেওয়া দরকার ছিল, সার্টিফিকেট নেননি, ভুলে গেছেন। ট্রেন ধরলেন ছাড়বে 12টা, এখন 12টা 40, ধরলেন 12:45টায় ছাড়বে, 5 মিনিট বাকি আছে। এবার আপনি যদি সার্টিফিকেট নিয়ে থাকেন আর ট্রেন যদি পেয়ে নেন, বসে থাকেন, তা আপনার চিন্তা আছে? জি, কথা বলবেন কিন্তু, চিন্তা নাই। আর যা হবে হোক, তুই 10 মিনিট পর ছাড়, 10 মিনিট আগে ছাড়, আমার দেখে লাভ নেই, বসে গেছি মানে হাজির, আর কোনো চিন্তা নেই। আচ্ছা বলেন, এবার যে সার্টিফিকেট ভুলে গেছে এ তো মাথায় হাত মারবে, কি হলো রে, ইন্টারভিউ দেবো, সার্টিফিকেট ব্যাগে ঢুকেনি, ভুলে গেছি, তাড়াহুড়া। এখনও বলবে ট্রেনটা যদি 15 মিনিট দাঁড়ায়, 15 মিনিট যদি দাঁড়ায় কত ভালো হবে, তাড়াতাড়ি করে ফোন করে আনতে বলবো। টেনশন বেচৈন ঢুকে যাবে, আরে ট্রেন ছাড়িস না, আমার সার্টিফিকেট ছুটে গেছে, আনতে দেরি 15 মিনিট লাগবে, 20 মিনিট লাগবে, এটা নিয়ে তার টেনশন পেচৈন শুরু হয়ে যাবে। কিন্তু যার সার্টিফিকেট সব কিছু মজুদ থাকবে সে কোনোদিন টেনশন করবে না। আমি বসে গেছি মানে আমি এখন নিরাপদ, কিন্তু যেই সার্টিফিকেট আনতে পারলো না সে কিন্তু নিরাপদ নয়, সে বারবার চেষ্টা করবে, কিন্তু যেদিন সে মরে যাবে বন্ধুরে, সেদিন সে আফসোস করবে, না না না, আমি নেকি রেডি করতে পারিনি, নেকির ব্যাগ স্টাডি করতে পারিনি, আমি সার্টিফিকেট জড়ো করতে পারিনি, আমার ব্যাগে নামাজ নাই, রোজা নাই, দান নাই, সাদকা নাই, এগুলো তো কিছুই করতে পারিনি। আর যদি একটু সময় পেতাম তাহলে কতই না ভালো হতো। ওই কথা আল্লাহ সূরা মুনাফিকের মাধ্যমে তুলে ধরে নিয়েছেন। আল্লাহ বলছেন, ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি।
ইলা আজালিন করিব। ফায়াকুলা রাব্বি, ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। লোকটা খালি কাঁদবে আর আল্লাহকে বলবে, আল্লাহ, কিছু লয়, একটু দুটা জিনিস নিব আল্লাহ, ভুলে গেছি, দুটা জিনিস করিনি, ভুলে গেছি। আল্লাহ বললেন, কি রে? আল্লাহ বললেন, তখন বান্দা বলবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। দুইটা জিনিস আল্লাহকে আবদার করবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ দুইটা জিনিস তোমার কাছে চাচ্ছি। প্রথম নম্বর চাই, আল্লাহ আমি সাদকা করব, দান করব, দানটা একটু করতে বাকি আছে, বখিলতা করেছে। মুর্শিদাবাদ থেকে হায়দার মাওলানা চেয়েছে, দিইনি। আপনার কিনা ব্রাদার রাহুল এসেছিল জলঙ্গি থেকে, দিইনি। আল্লাহ এখন ইচ্ছা হয়েছে, দুনিয়ায় সব করেছি, শুধু প্রথমে আমি সাদকা করব। কিন্তু মুফাসসিরগণ বলছেন, ওই লোকটা কেন নামাজের কথা বলবে না, তখন কেন রোজার কথা বলবে না, তখন কেন আপনার আর অন্য ইবাদতের কথা বলবে না, শুধুমাত্র দানের কথা কেন বলবে, সদকার কথা কেন বলবে? সদকাটা এত সহজ, নামাজ পড়তে, সুন্নাত নামাজ পড়তে গেলে 4-5 মিনিট লাগবে, রোজা রাখতে গেলে তাকে 12 ঘন্টা 14 ঘন্টা পর্যন্ত রোজা রাখতে হবে। কিন্তু দান এমন একটা জিনিস, আপনার মন গলে গেল এখনই, দেওয়ার ইচ্ছা নাই, তবুও বলবেন, যাক আজকে 10টা টাকাটা দিই, পকেটে হাত ভরবেন আর সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। তার মানে ওই জন্যে যারা আপনার মাইয়াত মারা যাবে, সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, দ্বিতীয় ভালো লোকের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ বলবেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আর কোশ্চিন কালেও নয় রে বান্দা, দুনিয়াতে তোকে অনেক সময় দিয়েছি, আর তোকে সময় দেওয়া হবে না, হবে না, হবে না। শেষ। এর জন্য ভালো মৃত্যু হবে না। এবার মৌতের কত কষ্ট আছে, শেষে একটা কথা বলি, মা বোনরা মনে হয় যাচ্ছে, মনে হচ্ছে আছে না গেছে আল্লাহ জানে। মা বোনদের এবার একটা কথা বলি, বোন এবার ভালো করে কান লাগাও তুমি, এতক্ষণ যা হলো হলো, এবার নবীর একটা কথা হাদিস আপনাকে বলি, ভালো করে কান লাগান। আর রাস্তায় থাকলে তুমি ওখানে ধমকে দাঁড়াও। কি বিষ্ণু বলছেন, আলহামুল মত, আলহামুল মত, মত দেওর ভাসুর হচ্ছে মৃত্যু, দেওর ভাসুর হচ্ছে মত। খালি মতকে ভুলে হবে না, দুনিয়াতে এক প্রকার মত আছে, যেমন তুমি বাঘকে দেখলে পালাবে, বাঁচবো না, খেয়ে নিবে, তেমন মা বোন তোমাকে ভালো করে বলে শোনো, কান লাগাও, তুমি দেওর ভাসুরকে পর্যন্ত মৃত্যু মনে করবে, কারণ এটা মৃত্যুর সমতুল্য।
আজকালকার মৃত্যু মনে করে যে খালি ভাসুরকে দেখলে খানিকটা একটু মাথায় কাপড় দেয়, কিন্তু দেওরের বেলা ওই যে দেওর যে ছোট ভাইয়ের মতো, একদম বাজে কথা, বাজে, বাজে, বাজে। এ বাজে কথা বলছে নিজের ভাইয়ের মতন, তো ভাইয়ের মতন যদি হয় তোমাকে একা যদি পেয়ে লাই তো কি করেছে? ভাই বলছো, ওকে একদিন একা ঘরে লাও, তোমার ভাইগিরি বারোটা বাজিয়ে ছাড়বে। কাকে তুমি ভাই বলো? দেওর ভাসুর একই জিনিস, ও বড় ও ছোট, কোনো পার্থক্য নাই। দেখতে পান না, দেওরের সঙ্গে ভাবির লিঙ্ক হচ্ছে, লিঙ্ক সম্পর্ক হচ্ছে, সম্পর্ক। অথচ বলছে, মত ভয় করে থাকিস না, একে দেখি পালা, কিন্তু পালাই না। একদিন বলছে, ভাবি টিকলি নিয়ে আনবো, একদিন ভাবি তোমার লেগে শ্যাম্পু নিয়ে আনবো, একদিন ভাবি তোমার লেগে লিপস্টিক নিয়ে আনবো, এই নিয়ে আনবো, সে নিয়ে আনবো। করছে, স্বামী বিদেশে আছে, স্বামী বিদেশে আছে, এ করতে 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 তার সম্পর্ক হয়ে যাচ্ছে, রিলেশন হয়ে যাচ্ছে। সম্পর্ক হতে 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 বলছে, সকাল যখন হচ্ছে তো বলছে, শ্বশুরকে বলছে, জি এক কাজ করব, বলছে, তোমার বড় বেটা একটুও ভালো নয়, ওর সংসারে থাকবো না জি, তোমার ছোট বেটাটা খুব ভালো, এই দিচ্ছে সেই দিচ্ছে, ওর সাথে বিয়েটা দাও। শ্বশুর বলছে, তোর গালে মেরা ছাট্টি ঘুষান পেটে ঘুরিয়ে দেবো। 2 বছর 5 বছর থাকলি আর এখন তো করছি যে ভালো ভালো নয়। ও চা খাচ্ছে আর বলছে যে আর ভাত খাবো না, তোমার ছোট বেটার ভাত খাবো। কি করবেন এবার, ঠেলা সামলান। বলছেন যে ভাইয়ের মতন। জীবনে কোনো দিন মা দেওর শ্বশুরকে, মানে শ্বশুর আর দেওর, আপনার কি নাম, ভাসুর আর দেওরকে কোনোদিন বলিয়েন না। কি করবে, কত গান শুনছে, আইসক্রিমওয়ালা দেখলাম সেদিনকে একটা গান বাজাতে এসে বলছে, কি গানটা যেন বাজাচ্ছে, তো দেওর আর ভাসুর, মানে দেওর আর ভাবি দুজন মিলে ধরেছে, কি সম্পর্ক, আমরা বলছি ভাইয়ের মতো না ঘোড়ার ডিম, কিন্তু আসলে না। বলছে, তোমার আমার স্বামীর হাতের ঘড়ি কেন তোমার হাতে দেখি রে, ও আমার দেওরা রে। তখন ও ছেলে ভাবিকে বলছে, ও ভাবি, এমন কথা কইলে গো ভাবি, আমার একই দোকানের কিনা রে, ও আমার ভাবি রে। করতে করতে আবার একটা শব্দ কি বলছে জানেন? বলছে, আমার স্বামীর মুখের হাসি দেওরা তোমার মুখে দেখি রে, ও আমার ভাবি রে। তখন বলছে, এমন কথা কইলা গো ভাবি, লজ্জাতে যাই মরি রে, ও আমার ভাবি রে। ভালো চলছে তোর হেবে। গাজালটা গানটা ঠিকই করেছে। আজকালকার ভাবি আর দেওর আপনাকে এমনভাবে এখন বর্তমান একটা ক্যান্সার হয়ে গেছে, বাপ পর্যন্ত বাধা দেয় না। এই তুই কেন যাবি ভাই তোর ছোট দেওর সাথে রে?
বাধা দিতে হবে আপনাকে। আপনি দায়ুস, আপনি কাপুরুষ একটা। কেন আপনি বউয়ের পেছনে আপনার বড় বউয়ের স্ত্রী, আপনি কেন সে ভাইকে আপনি আপনার ছেলেকে চাপাতে দেবেন? আটকান, ধমক দেন ওখানে। এসব চলবে না। দেওর ভাসুর সম্পর্ক দূর থেকে হবে ভাই। প্রয়োজন আছে চাইতে পারে, প্রয়োজন আছে কথা বলতে পারে, তবে এতটা সম্পর্ক রাখতে হবে না। বিষ্ণু বলছেন, আল হাম্মুল মাউত, তোমরা দেওর ভাসুরকে দেখে ভয় করো, থরথর করে কাঁপো, কারণ হচ্ছে মৃত্যু। কিন্তু না, আজকে আমরা দেওর ভাসুরের সঙ্গে এমন